দুই নেত্রী মনোমালিন্য হচ্ছে নির্বাচনে যাবো কি যাবো না আমেরিকান এম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে এখানে ভিড় লেগে যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বমত ব্যাপার এটা সার্বমত ব্যাপার না এটা পার্সোনাল ফ্যান্ডার ব্যাপার মানুষ স্পিকার ডক্টর ইউনিসকে নিয়ে কিছু কথা না বললেই নয় মানুষ স্পিকার আই উইল নট গো ইন দ্য ডিটেইলস অফ দ্য ল তবে অনেকেই বলে যে ল ইজ ইকুয়াল এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞ আছেন তারা যদি থাকতেন আরো সুবিধা হতো

আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় পারে পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবে থাকতে ডাক্তার স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট আওয়ার রিলেশনশিপ বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে ঠিক তার পরে তিনি জনকের বলেছেন উই আর কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না

অতchainId of থাকতে হবে যেই দেশের পররাষ্ট্রপতি মন্ত্রী শাহরুখ খানের কনসার্টে যে মাটিতে বসে সেই দেশে যারা ধরে পানির যত কোলাই যায় আমাদের আ সেই মন্ত্রী আমাদের সেইখানে পররাষ্ট্র মন্ত্রী যেই কাজ করে এই দেশগুলো হতেই পারে মাননীয় স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তুলার প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক না পাক দ্যাট ইস নট আওয়ার কনসার্ন কিন্তু ফোরাম থেকে ডক্টর ইউনুসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনফারেন্স আসা উচিত নতুন প্রজন্মের রাজনীতি রাজনীতি হিসাবে আমি এতটুকু আওয়ামী লীগ বা বিএনপির হোক কেন রিপোর্ট আসছে না আমরা জানতে চাই যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাকগ্রাউন্ড ছিল তারা কিভাবে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা আছে আমাদের টেলিফোন যদি ট্যাপ করা হয় আমরা জানতে চাই সেই দরবেশ সেই মূল্যে টেলিফোন কেন ট্যাপ করা হয় না আমরা জানতে পাই ফোনগুলি কোথায় যায় যাই